Hello and welcome to my channel. তো আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের একটি ম্যারাথন ক্লাস নিয়ে আলোচনা করব, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমরা কথা বলবো। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, শ্রী পদ্মনাভ স্বামী মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো শ্রী পদ্মনাভ স্বামী মন্দির অবস্থিত কেরালায়। নেক্সট নাম্বার টু, ভারতে প্রথম বারহিং ফুল ও বীজ ধারণের রিপোর্ট কোন প্রতিষ্ঠান দিয়েছে? তো ভারতে প্রথমবার বারহিং ফুল ও বীজ ধারণের রিপোর্ট যে প্রতিষ্ঠান দিয়েছে তা হচ্ছে সিএসআইআর বা Himalayan bio resource technology institute, যা পালমপুরে অবস্থিত। Next number three, sustainable energy for all উদ্যোগ কোন সংস্থা চালু করেছে? তো সাস্টেনেবল এনার্জি ফর অল এই উদ্যোগটি চালু করেছে যে সংস্থা তা হচ্ছে জাতিসংঘ বা United Nations. Next number four, সম্প্রতি আবিষ্কৃত নতুন বিটলের প্রজাতি স্পেথাস্পিনা নুহি কোন উত্তর পূর্ব রাজ্যে পাওয়া গেছে? তো স্পেথাস্পিনা নুহি নামক বিটলের একটি নতুন প্রজাতি পাওয়া গেছে মেঘালয়ে। নেক্সট নাম্বার ফাইভ, সম্প্রতি আলোচিত ফুয়েগো আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? তো সম্প্রতি খুব আলোচিত হয়েছে এই ফুয়েগো আগ্নেয়গিরি, যা গুয়াতেমালাতে অবস্থিত। নেক্সট নাম্বার সিক্স, প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান কোন মন্ত্রণালয় চালু করেছে? তো প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান যে মন্ত্রণালয় চালু করেছে তা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। নেক্সট নাম্বার সেভেন, থিতু দ্বীপ কোন অঞ্চলে অবস্থিত? তো থিতু দ্বীপ অবস্থিত দক্ষিণ চীন সাগরে। নেক্সট নাম্বার এইট, সম্প্রতি ডুগেশিয়া পুনেনসিয়া পুনেনসিস নামক প্লানারিয়ান ওয়ার্মের নতুন প্রজাতি কোথায় আবিষ্কৃত হয়েছে? তো সম্প্রতি ডুগেসিয়া পুনেনসিস নামক প্লানারিয়ান ওয়ার্মের নতুন প্রজাতি আবিষ্কৃত হয়েছে পুনের পাষাণ লেকে। নেক্সট নাম্বার নাইন, আন্তর্জাতিক দুর্যোগ সহনশীল অবকাঠামো সম্মেলন বা আইসিডিআরআই দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? তো আন্তর্জাতিক দুর্যোগ সহনশীল অবকাঠামো সম্মেলন বা আইসিডিআরআই দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় ফ্রান্সে। নেক্সট নাম্বার টেন, তামহিনি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো তামহিনি নামক বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত মহারাষ্ট্রে। Next number eleven, national e Vidhan application কোন মন্ত্রণালয়ের উদ্যোগ? তো ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন যে মন্ত্রণালয়ের উদ্যোগ তা হচ্ছে সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়। Next number twelve, dynamic route planning for urban green mobility নামক ওয়েব অ্যাপ কোন প্রতিষ্ঠান তৈরি করেছে? তো dynamic route planning for urban green mobility নামক ওয়েব অ্যাপ যে প্রতিষ্ঠান তৈরি করেছে তা হচ্ছে আইআইটি খড়গপুর।
Next number thirteen, amoebic meningo encephalitis কোন অঙ্গকে প্রভাবিত করে? তো আমিবিক মেনিনজো এনসেফেলাইটিস যে অঙ্গকে প্রভাবিত করে তা হচ্ছে আমাদের মস্তিষ্ক। নেক্সট নাম্বার ফোরটিন, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত বারোতম ব্রিক্স সংসদীয় ফোরামের আয়োজক দেশ কোনটি? তো দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত বারোতম ব্রিক্স সংসদীয় ফোরামের আয়োজক দেশ হচ্ছে ভারত। আচ্ছা, নেক্সট নাম্বার ফিফটিন, আটশো বছরের পুরনো শিব মন্দির যা পাণ্ড্য যুগে নির্মাণ হয়েছিল, তো সেই সেই শিব মন্দির সম্প্রতি কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? তো আটশো বছরের পুরনো এই শিব মন্দির আবিষ্কৃত হয়েছে তামিলনাড়ু রাজ্যে। নেক্সট নাম্বার সিক্সটিন, বিশ্ব পরিবেশ দিবসে প্রধানমন্ত্রী কোন উদ্ভিদের চারা রোপণ করেছেন? তো বিশ্ব পরিবেশ দিবসে প্রধানমন্ত্রী সিঁদুর উদ্ভিদের চারা রোপণ করেছেন। নেক্সট নাম্বার সেভেন্টিন, সমাজ কল্যাণ ও ক্ষমতায়ন মন্ত্রক ওয়েস্ট পিকার অ্যানুমারেশন অ্যাপ কোন প্রকল্পের অধীনে চালু হয়েছে? তো সমাজ কল্যাণ ও ক্ষমতায়ন মন্ত্রক ওয়েস্ট পিকার অ্যানুমারেশন অ্যাপ যে প্রকল্পের অধীনে চালু হয়েছে তা হচ্ছে নমস্তে প্রকল্প। নেক্সট নাম্বার এইটিন, প্রধানমন্ত্রী রোজগার সৃষ্টির কর্মসূচি কোন মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়? তো প্রধানমন্ত্রী রোজগার সৃষ্টির কর্মসূচি যে মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয় তা হচ্ছে ক্ষুদ্র, মাঝারি ও মাইক্রো উদ্যোগ মন্ত্রণালয়। Next number nineteen, greater flamingo অভয়ারণ্য কোন রাজ্য সরকার প্রতিষ্ঠা করেছে? তো গ্রেটার ফ্লেমিঙ্গো অভয়ারণ্য যে রাজ্য সরকার প্রতিষ্ঠা করেছে তা হচ্ছে তামিলনাড়ুর রাজ্য সরকার। নেক্সট নাম্বার টোয়েন্টি, আয়ুষ মন্ত্রণালয় বিনিয়োগের জন্য কোন পোর্টাল চালু করেছে? তো আয়ুষ মন্ত্রণালয় বিনিয়োগের জন্য যে পোর্টাল চালু করেছে তা হচ্ছে আয়ুষ নিবেশ সারথি। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, কোন মহাদেশগুলোকে ভারতসহ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় গোষ্ঠী থেকে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদে নির্বাচিত করা হয়েছে? তো যে দেশগুলোকে ভারতসহ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় গোষ্ঠী থেকে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদে নির্বাচিত করা হয়েছে সেগুলি হচ্ছে চীন, লেবানন, তুর্কমেনিস্তান এইগুলি। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, মেনার ও খিচান জলাভূমি যা সম্প্রতি সংবাদের শিরোনামে ছিল কোন রাজ্যে অবস্থিত? তো মেনার ও খিচান এই দুটি জলাভূমি যা সম্প্রতি সংবাদের শিরোনামে ছিল তা অবস্থিত হচ্ছে রাজস্থানে। Next number twenty three, World Wealth Report দু হাজার পঁচিশ কোন সংস্থা প্রকাশ করেছে? তো ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্ট দু হাজার পঁচিশ যে সংস্থা প্রকাশ করেছে তা হচ্ছে ক্যাপ জেমিনি রিসার্চ ইনস্টিটিউট বা C R I. Next number twenty four, ice breaker ক্ষেপণাস্ত্র কোন দেশ তৈরি করেছে? তো আইস ব্রেকার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে Israel. Next number twenty five, কয়লা মন্ত্রণালয় দ্বারা চালু করা C cares version two point O পোর্টালের মূল উদ্দেশ্য কী? তো কয়লা মন্ত্রণালয় দ্বারা চালু করা C cares version two point O পোর্টালের মূল উদ্দেশ্য হচ্ছে প্রভিডেন্ট ফান্ড ও পেনশন বিতরণে স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি করা। Next number twenty six, International Crops Research Institute for the Semi Arid Tropics এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো International Crops Research Institute for the Semi Arid Tropics বা আইসিআরআইএসএটি এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে হায়দ্রাবাদে। Next number twenty seven, June দু হাজার পঁচিশে লি জে মিউং কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তো জুন দু হাজার পঁচিশে লি জে মিউং যে দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, ধাতব ভিত্তিক ন্যানো এনজাইম তৈরি করে পালমোনারি থ্রোম্বোই থ্রোম্বোইম্বোলিজম বা পিটিই চিকিৎসা কোন প্রতিষ্ঠান করেছে? তো এই ধাতব ভিত্তিক ন্যানো এনজাইম তৈরি করে পালমোনারি থ্রোম্বোইম্বোলিজম চিকিৎসা করেছেন যে প্রতিষ্ঠান তা হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যা বেঙ্গালুরুতে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, রোগমুক্ত রোপণ সামগ্রী সরবরাহের উদ্দেশ্যে কেন্দ্র সরকার সম্প্রতি কোন উদ্যোগ চালু করেছে? তো রোগমুক্ত রোপণ সামগ্রী সরবরাহের জন্যে কেন্দ্র সরকার বর্তমানে যে উদ্যোগ চালু করেছে তা হচ্ছে clean plant programme. Next number thirty, বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার জাহাজ এমএসসি ইরিনা কোন দেশের পতাকার অধীনে চলাচল করেছে? তো বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার জাহাজ এমএসসি ইরিনা যে দেশের পতাকার অধীনে চলাচল করেছে তা হচ্ছে Liberia. Next number thirty one, Kheer Bhawani উৎসব কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? তো ক্ষীর ভবানী উৎসব, এই উৎসবটি পালিত হয় জম্মু ও কাশ্মীরে। নেক্সট নাম্বার থার্টি টু, সম্প্রতি আলোচনায় থাকা রায়গড় দুর্গ কোন রাজ্যে অবস্থিত? তো সম্প্রতি আলোচনায় থাকা রায়গড় দুর্গ অবস্থিত মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, আন্তর্জাতিক বায়ু পরিবহন সংস্থার একাশিতম বার্ষিক সাধারণ সভার আয়োজক দেশ কোনটি? তো আন্তর্জাতিক বায়ু পরিবহন সংস্থার একাশিতম বার্ষিক সাধারণ সভার আয়োজক দেশ হচ্ছে Bharat. Next number thirty four, Bharat Gen সামিটে কোন মন্ত্রণালয় Bharat Gen multimodal large language model চালু করেছে? তো ভারত জেন সামিটে যে মন্ত্রণালয় Bharat Gen multimodal large language model বা এলএলএম চালু করেছে তা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। Next number thirty five, Caspian gull নামক বিরল পরিযায়ী পাখি সম্প্রতি কোন রাজ্যে দেখা গেছে? তো কাস্পিয়ান গাল নামক বিরল পরিযায়ী পাখি সম্প্রতি যে রাজ্যে দেখা গেছে তা হচ্ছে কেরালায়। নেক্সট নাম্বার থার্টি সিক্স, নকশা কর্মসূচি কোন সরকারি প্রকল্পের অধীনে পরিচালিত হয়? তো নকশা কর্মসূচি যে সরকারি প্রকল্পের অধীনে পরিচালিত হয় তা হচ্ছে digital India land records Modernisation Programme বা D I L R M P. Next number thirty seven, সম্প্রতি আলোচিত দিবাং নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়? তো সম্প্রতি আলোচনায় থাকা দিবাং নদী যে যে রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয় তা হচ্ছে অরুণাচল প্রদেশ ও আসাম। Next number thirty eight, Bayraktar T B two একটি মানববিহীন বিমান, এটি কোন দেশ তৈরি করেছে? তো বেরেক্টার টিবি টু এই মানববিহীন বিমানটি তৈরি করেছে তুরস্ক। Next number thirty nine, Nalsarovar বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো নলসরোবর বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত গুজরাটে। নেক্সট নাম্বার ফর্টি, কৃষি ও কৃষক কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক কোন পোর্টাল চালু করেছে? তো কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক যে পোর্টাল চালু করেছে তা হচ্ছে কৃষি বিনিয়োগ পোর্টাল, হ্যাঁ, বা কৃষি নিবেশ পোর্টাল বলা যায় এটাকে। Next number thirty forty one, National Florence Nightingale Award কোন মন্ত্রণালয় প্রবর্তন করেছে? তো ন্যাশনাল ফ্লোরেন্স নাইটিঙ্গেল অ্যাওয়ার্ড যে মন্ত্রণালয় প্রবর্তন করেছে তা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। Next number forty two, Kawal Tiger Reserve কোন রাজ্যে অবস্থিত? তো কাওয়াল টাইগার রিজার্ভ অবস্থিত তেলেঙ্গানায়। নেক্সট নাম্বার ফর্টি থ্রি, তামিলনাড়ুর কোন জেলায় সম্প্রতি প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ নব্যপ্রস্তর যুগের শিলা খোদাই আবিষ্কার করেছে? তো তামিলনাড়ুর যে জেলা যে জেলায় সম্প্রতি প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ নব্যপ্রস্তর যুগের শিলা খোদাই আবিষ্কার করেছে তা হচ্ছে কন্যাকুমারীতে। নেক্সট নাম্বার ফর্টি ফোর, কোন সংস্থা সম্প্রতি বা সম্প্রতি ধ্রুবা অর্থাৎ Digital Hub for Reference and Unique Virtual Address নামক ডিজিটাল নীতি চালু করেছে? তো যে সংস্থা সম্প্রতি Digital Hub for Reference and Unique Virtual Address বা ধ্রুবা নামক ডিজিটাল নীতি চালু করেছে তা হচ্ছে ডাক বিভাগ বা Department of Post. Next number forty five, সম্প্রতি আলোচিত পেরিটো মোরেনো হিমবাহ কোন দেশে অবস্থিত? তো সম্প্রতি আলোচিত পেরিটো মোরেনো হিমবাহ অবস্থিত আর্জেন্টিনায়। নেক্সট নাম্বার ফর্টি সিক্স, ভারতের সর্ববৃহৎ গ্রামীণ স্যানিটাইজেশন জরিপ স্যানিটেশন জরিপ স্বচ্ছ পর্যবেক্ষণ গ্রামীণ দু হাজার পঁচিশ কোন মন্ত্রণালয় চালু করেছে? তো ভারতের সর্ববৃহৎ গ্রামীণ স্যানিটেশন জরিপ স্বচ্ছ পর্যবেক্ষণ গ্রামীণ দু হাজার পঁচিশ যে মন্ত্রণালয় চালু করেছে তা হচ্ছে জলশক্তি মন্ত্রণালয়। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, ভারতের কৃষিক্ষেত্রে রূপান্তর ত্বরান্বিত করতে কৃষকদের ক্ষমতায়নের জন্য কোন অভিযান চালু করা হয়েছে? তো ভারতের কৃষিক্ষেত্রে রূপান্তর ত্বরান্বিত করতে কৃষকদের ক্ষমতায়নের জন্য যে অভিযান চালু করা হয়েছে তা হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান।
Next number forty eight, প্রতি বছর বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? তো প্রতি বছর বিশ্ব তামাক বিরোধী দিবস বা ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে পালন করা হয় একত্রিশে May. Next number forty nine, Tal বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তো ত্রাল বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত জম্মু ও কাশ্মীরে। নেক্সট নাম্বার ফিফটি, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী বা সিএপিএফএস ও অসম রাইফেলসের অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য সম্মানসূচক পদোন্নতি প্রকল্প কোন মন্ত্রণালয় চালু করেছে? তো কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী ও অসম রাইফেলসের অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য সম্মানসূচক পদোন্নতি প্রকল্প যে মন্ত্রণালয় চালু করেছে তা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো এই ছিল আমাদের পঞ্চাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ নিয়ে। তো এই পঞ্চাশটি প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা আপকামিং পরীক্ষাগুলোতে কমন পাবে, ডাব্লিউপি বলো বা রেলের পরীক্ষা রয়েছে। তো এরপরে অনেকগুলো পার্টি এরকম কারেন্ট অ্যাফেয়ার্স আসতে থাকবে। দু হাজার পঁচিশের কমন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আমি পঞ্চাশটা পঞ্চাশটা বা একশোটা একশোটা করে প্রত্যেকটা ভিডিওতে আমি নিয়ে আসবো। তো ওই প্রত্যেক মাসের বা ওরকম কোনো ব্যাপার নেই, তো এর মধ্যে মিক্স থাকতে পারে, ঠিক আছে। তো পরপর করে সিরিজটা কন্টিনিউ হবে, তোমরা সাথে থাকো। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটিকে অন করে দিও। ধন্যবাদ।